হ্যালো হ্যালো তাও বলছেন হ্যাঁ আর জি কর হসপিটাল থেকে বলছিলাম তাহলে কি হয়েছে আর একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়ে কেন কি হচ্ছে কি ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েটলি আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে আমরা আমরা আপনার নাম্বারটা যোগার করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি ভট پیشنট پیشنট খারাপ ভর্তি হয়েছে হসপিটালে বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে ওর কি জ্বর হয়েছে আপনারা একটু আসুন জলদি চলে আসুন যত তাড়াতাড়ি পারবেন

আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি আপনারা আসুন এসে যোগাযোগ করুন কি ছিল আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন আপনাকে তখন বারবার বলছিলাম বা ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছেন আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি ফোন করছি আপনারা তাড়াতাড়ি পারবেন